আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা আমার কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে একটি ইমেজ, এটার রেজলিউশন কতটা দুর্বল, কতটা খারাপ। তো আজকে এমন ইমেজ রেজলিউশন নিয়ে কথা বলবো, কিভাবে আমরা খুব সহজে এই ইমেজটাকে মোটামুটি ভালো, এর থেকে অনেকটাই ভালো ইমেজে পরিবর্তন করতে পারি। তো সেটার জন্য আমাদের প্রথমে ব্রাউজারে যেতে হবে। আমি আমার ব্রাউজারটি ওপেন করলাম। এখান থেকে আমরা লিখব ফটো AID লিখে এন্টার প্রেস করব। আমাদের সামনে প্রথমে যে উইন্ডোটি আসবে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটি ওপেন করব। ওয়েব ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা আপলোড ইমেজ। আমি আমার ইমেজটি আপলোড করে দিচ্ছি। এই সাইটটি বন্ধুরা একদমই ফ্রি, এতে কোনো পেমেন্ট বা কোনো লিমিটেশন নেই। তো আপনারা যত ইমেজ প্রয়োজন ততই করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, দেওয়ার সাথে সাথেই কাজ হয়ে গেছে। তো এখানে একটি স্লাইডার দেখা যাচ্ছে, স্লাইডারটি এদিক টেনে দিলে দেখুন আমার পূর্বের ইমেজটি এবং পরবর্তী ইমেজ ডাউনলোড করে নিলাম। তো চলুন এখন দেখি, এটা হচ্ছে আমার আগের ইমেজ আর এটা হচ্ছে পরবর্তী ইমেজ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা এই সাইটটি কত কার্যকরী। এক ক্লিকেই এই ইমেজ থেকে এই ইমেজে। তো আপনাদের যাদের এরকম ইমেজ রয়েছে তারা এক ক্লিকে খুব দ্রুত অতি সহজে এরকম আপস্কেল করে নিতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, অন্য কেউ জানার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।